দীঘায় উঠে পড়ল বিশাল আকৃতির একটি মাছ। এই মাছ দেখে সবাই হতবাক। দরাদরি করে মাছ কেনার অভ্যাস থাকলেও এবার কি করবে বাঙালি? তারপরও এত টাকা দাম দিয়ে কেউ মাছ কিনলে অবাক হতেই হয়। কে কিনলেন 30 কেজি ওজনের এই মাছ? কেনই বা কিনলেন? এই মাছের দাম শুনলে অবাক হবেন। বাঙালির কাছে মাছ খুবই প্রিয় বস্তু, কিন্তু তা বাদ দিয়ে এবার এই বিশেষ প্রাণীটি আরও নানা উপকারে লাগে। বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছের তেল থেকে তৈরি হয় নানা ধরনের সাপ্লিমেন্টস ও ওষুধ, এমন খবর দিয়েছে এবেলা। তেমনই এক ধরনের মাছ হলো তেলিয়া ভোলা। দীঘায় এই মাছটি স্থানীয়দের কাছে খচ্চর মাছ নামেই পরিচিত। এই মাছটির দাম সাধারণ মাছের থেকে অনেকটাই বেশি, কারণ এই মাছের পটকা থেকে তৈরি হয় ক্যাপসুলের খোল। মাছের চাহিদা তাই শুধু এদেশে নয়, বিদেশের বাজারেও। আজ বুধবার দীঘায় এমনই একটি মাছ ৩,৬০,০০০ টাকা দিয়ে কিনেছেন রানাঘাটের ব্যবসায়ী আনন্দ বর্মন। দীঘা মোহনার আড়তদার নবকুমার ফয়ড়ার কাছ থেকে মাছটি কিনেছেন তিনি। 30 কেজি ওজনের মাছটির কিলো প্রতি দর উঠেছিল 12,000 টাকা।